আমি টাকা দিছি ওই এক হাজার, আপনি কইছেন তো পাঁচ হাজার ছয় হাজারই আছে, তাই আমি তো টাকা দেই না। আমি কি টাকা আনছি ওইথুন? আমি টাকা দেই না, আমি উঠে পড়ছি।
তে ছয় হাজার তো থাকবে,
আছে গণেন, আপনি যা গণেন, আপনি যা গণেন,
তুই বলি সাত হাজার হইব, তুই ছয় হাজার হইলো, তুই আরো এক হাজার দুই হাজার বেশি নিছ।
আপনি যা গণেন
নিয়ে বসছে এটা নিয়ে
না, আপনি যা টাকা গণেন।
এ বাবু
আমগো আপন বয়সের লাগে লাগে নাই, পর পর লাগে গেছে, পর পর আঙ্গ লাগে লাগবো না, এই যে পর পর লাগে গেছে, পরের পোলা পরের মায়া লেগে গেছে,
হ্যাঁ সারা জীবন না, আমি সারা জীবন ভাবছিলাম যে ভাই আপন বলতে কেউ আছে, পর পর্দা পাইছি, কিন্তু হ্যাঁ ও পর হয়ে গেছে। তাহলে আমার করণীয় কি কন
এটাই তো। আর খুকি কথা আমি ওখানে বয়ে রয়েছি, দুই হাজার টাকা দেখে করে দেয়
মানে চার হাজার। এই খুকি দুই হাজার টাকা নিছস, তাড়াতাড়ি দে।
কে আমি দুই হাজার টাকা কবে দিছি?
এই ওটা চেক, মহিলা পুলিশ ডাক দেবো কিন্তু আমি।
এই না, আপনি এক হাজার দিচ্ছেন, আপনি এক হাজার দিচ্ছি, দুই হাজার।
মহিলা পুলিশ
মা আপনি অন্তত দেন
আমি দিই নাই তো, আমি দিই নাই তো।
না, আপনি দেন না, আপনি আমার ই করতে এলেন কে?
আমি আমি তো বাজারে যাবো, আমার তো ওই জায়গাটা দায়িত্ব আছে, আমি এখান দিব কে?
ও দায়িত্ব আছে, তাহলে আমি তো টাকা আমি দিছি, আপনি না করলেন কে আমারে?
তুই ও যাইবো, চার হাজার তুই দুই হাজার নিয়ে আইসোস।
আমি জানি কেডা কইছে, কেডা কইছে?
আর কিটা কইছে মানে?
ও দিব রে,
এই আমি তো বাজারে যাবো না, আমার এখানে কাম আছে,
আমি কিন্তু বাজার যাব না।
এই দেখেন রাগ হয়ে গেছে, দেখছেন?
ঠিক আছে? পরে আসলে কিন্তু বাজার হইব না, দশটা বাজে গেছে, পরে বাজার যাই কিছু পাবো না, বদনাম হইব।
সে কিন্তু আচ্ছা, তাহলে সবার ক্যামেরায় কোন যে খুকি এক হাজার টাকা দিছে জামাই বাজার করতে কোন?
আর তুই দে বয় দে, আমি তাও দিতেছি যা।
না আপনি কই ওই ক্যামেরার সামনে সামনে কোন,
তো দিবি তো, না দিয়ে আগে কমুক আমি, তুমি যদি পরে না
আমি
ক্যামেরার সামনে
দাও, তুমি যদি পরে না
কইতেছি, আমি কইতেছি, আর কেউ কোক না কোক, আমি কইতেছি, আমি কইতেছি।
না, আমার কেউ লাগবে না আর।
গরম বাজার, আমরা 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 গরম বাজার
এই টাকা কি বাবু ধরতে পারবো কিনা, এটা হাত পিড়ে জানা বেশি
আমার অন্তরে কিন্তু মাঝে মাঝে কি যে করো,
যাব। হ্যাঁ হ্যাঁ, আমরা গরম বাজারে যাবো।
সব কথা এক কথা
এক দুই তিন চার, এই যে চার হাজার নোট দিলাম নন্দের জামাই রে।
হুম
আমি ছোড়ো, যদিও এত টাকা দেওয়ার উচিত ছিল না, কারণ বড় গবার টেক করে, এখন যেহেতু বড়
হ্যাঁ হ্যাঁ
করে গেলাইলাম।
বেশি দিতে হইব, বড় নাই, এর লেগে আমি দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টাকা দেখ গরম হাত পিড়ে জানা যে অনেক গরম না।
মাপ তো
এবার কাহিনীটা আমি কই, খুকি এখানে বইছিল, ওখান থেকে টাকাগুলা নিয়ে নিয়া ওই লেগে ওর পিছিয়ে দৌড়াইলাম এত, বুঝছেন? মানে ওর ঘর থেকে এক টাকা হয় নাই, ওখানকার টাকা এলো, ও ওখানে মিলাই দিল।
হ্যাঁ
এখন মোট কত টাকা হলো বাবু? এ বাবু, মোট মানে টাকা উঠছে কত?
এটা তাহলে কার ঘর থেকে আইছে? কয়টা কার ঘর থেকে আইছে? ও দিলি টাকাটা নাকি?
ছয় হাজার। এই মা, আপনার জামাই হলো ছয় হাজার টাকা উঠছে, তাহলে কি অনুমতি দিলে বাজারে যাই আমরা নাকি?
এটা মানতে এটা তো মানতে এটা মাইনে নিয়ে এটা কুকিয়ে দিছে।
হুম হ্যাঁ মেম, তো গেলাম বাজারে। আব্বা তাহলে বাজারে গেলাম। ওকে,
আমি
আপনি
তো আমার মান হলো কান্না করতেছে, মান কান্না করতেছে,
আমার
এমন টাইমে কান্না করছে, কিছু করার নাই। তো আমার দুলাভাই হলো রেডি হতে এক ঘন্টা আগে বসেছিল, তো তারা হলো এত লেট করতেছে, দুলাভাই মাত্রই চলে গেছে।
জীবনে এটা তোমার মা, তুমি মানাকে তুমি মানাকে ভালোবাসো তো
আর তারা আমার দুলাভাই গেছে আর তারা বসছে। যাই হোক, এখন হলো আব্বা ওখানে বসে যাই করো।
জীবনে মা, দাঁড়াও না।
তো এখানে সবাই হলো টাকা নিয়ে বসে আছে যে জামাই বাজার করার জন্য টাকাটা দিবে, আর সে হলো বাজারে যাবে।
খুকি না এই সাইডে
আমি
যদি আমি টাকা নিয়ে বসছি না, আমি নাস্তা
বয়া পড় খুকি,
হ্যাঁ
নিয়ে বসছি, আমার একটু খাওয়াই দিই, আমার আমি
তুই না তো এই সাইডে বয়া পড়।
কে
খাইছি।
না আমি সুন্দর, আমি দিব। হ্যাঁ, আমি সুন্দর। না ওই যে হ্যাঁ দেওয়া শুরু করো, বইলা বইলা দিও।
দেয়া শুরু করো, এভাবে কি বয়ে থাকবা নাকি?
আচ্ছা দাও আব্বা, দাও আগে দাও আব্বা।
আবার দাও।
জামাই এত মিষ্টি খাওয়াইলে আমার যাতে টাকা না দন লাগে।
আমার বাপ হইলো এক হাজার টাকা নোট দিচ্ছে আমার বাপ।
হ্যাঁ
এই যে কই টাকাটা তো,
এক হাজার দিয়ে দিছে আব্বা।
মুখে নিয়ে দাও।
হ্যাঁ গুড।
যান কাকি যান, সবাই উপরে দিকে উঠতে যান। যান।
এই আমার কাকি দিতেছে।
দাদা বড় না, ছোট না।
হুম
হ্যাঁ দাদা বড়
ও
হ্যাঁ, হাততালি দাও, হাততালি দাও।
আমার শ্বশুরের ছোট ভাইয়ের বউ পাঁচশো টাকা।
বসো বসো।
হুম
হ্যাঁ
আচ্ছা তাহলে দাও।
দেন মা দেন।
তারপরে
দর্শক সব ক্যামেরা তার
দশ আমি।
আরে ভাই হাতে তালি দিবি না তুই?
বুঝছেন? এদিকে আমার বয়স।
ছোট ভাই হাতে
এ মা এইটা
আব্বা এদিকে
তালি দিবি।
দায়া দেন, এমনি দায়া দেন, সব আমার ক্যামেরা রুম ভিতরে যায় দেন, কেমনি তো দেন।
আমার লাগাবেন
ওরে
ওরে আল্লাহ, আমার মা দেখাইতেছে কেমন।
এই তুমি সামনে খাড়াই যান না,
ওরে আমার মার অবস্থা,
এ
খাড়া যান না।
থাক, কথা কেন কথা কেন।
মা দিল এক হাজার।
আমার দেখাইতেছে।
যান বয়েন, আবার বয়েন, যান বয়েন
আব্বা বসো বসো
আব্বা বাবা যে যা জায়গা বয়ে পড়বো, আবার যা বয়ে পড়ো সিটে,
বহেন।
আমার
সিটে বয়া পড়ো।
যার যার সিটে হে বয়ে পড়ো।
ও টাকা দিয়ে বই দেবো,
কাম কাম।
তো বলবো না, মিষ্টি খাবো না।
টাকা দিয়ে বই দেবো মিষ্টি, তাহলে আমার বয়া ঠিক হয়।
কে তোমার
আমার কি করতে কিন্তু করতে না তাড়াতাড়ি দিয়ে আমি
দে বা মিয়া ভাই দে, মিয়া ভাই দে, দে
এই চললি
বাজার যাবো তো।
আ দা তোমার মেয়েরা ধাক্কা হালাই দিতেছো।
আইতাছে তো
হুম
দে মিয়া ভাই দে।
আমি দিলে তো সবাই ছোট ছোট করে লাইব,
কে?
ছোট করবো কি লিগা?
আমি বড় না।
হ্যাঁ তো বড় নোট দেন।
বর্ণ দেন।
এই যে বড় একটা নোট দিছে, এই যে এই যে
সবাই ক্যামেরা অন করে ফুটতে হতে নিয়ে যাবো।
আবার দিব, দিব বাবা, দিব,
এই
হয় বড় নদী দিচ্ছে।
দিব মা, দিব।
ও দাদা বড় একটা
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাইয়া, আপনি
নোট দিছে।
তাই আমার ভাইয়া তৌফিক
যে এখান থেকে ভাইয়া
এক দুই
দান করুক।
আপনি যে এখান থেকে এক কোনা সিরা রেখে দেন না, এটা আমাদের জন্য অনেক কিছু।
তিন চার পাঁচ, এটা হলো পাঁচটা সংখ্যা, এটা হলো দুইটা সংখ্যা গুনছি আমি।
হুম হুম
আল্লাহ, হ্যাঁ আল্লাহ দেওয়ার
যাই হোক,
এবার
ছোট জামাইরে
আর ছোট
বলে আমার ভাই যে এখান থেকে এক
দিতাছে, ছোট বউ
দেন
কোনা সিরা রেখে দেন,
গনতাছে।
মোবাইলটা আমার কাছে দেন, ভাবি মোবাইল আমার কাছে দেন।
এটি অনেক কিছু।
আচ্ছা আচ্ছা
মা তো অন করে দিলেন না,
আর হাঁটতো না তুমি।
তুমি যদি হুয়ে গেলে আর আসতে না।
বন্ধ করলেন কে?
তো এখন বড় ভাবি দিব, আসলে বড় ভাবি দেন
সত্তর টাকা লাও, এই আশি টাকা লাও দিবা।
হুম বড় ভাবে
ও আমার বাহু,
হ্যাঁ বড় ভাবে
হাতে তালি দাও, হাতে তালি দাও।
আচ্ছা তাহলে দাও, তোমরা কি করবো?
পাঁচশো।
এক
টাকাটা নিয়ে
আমু
হাতে তাহলে দাও।
আবার দিবা না, আমি তো খেয়াল করতে পারলাম না।
একটু সরো।
টাকা দিছে ও বাবা,
নেন।
ওরে আল্লাহ ভাইয়া, ভাইয়া
আরে ভাইয়া দেখতে পারে না।
আর পিছিয়ে
আলাদা আলাদা দিছি,
ঠিক আছে।
আমার ভাই
সবাই আলাদা দেয় লাগবো।
আরে দিব রে বাবা,
হ্যাঁ
বহেন বহেন ভাইয়া, বহেন ভাইয়া, বহেন ভাইয়া,
ভাবি
সবাই
ই করা যাবে না, রং করা যাবে না, বসেন
বসেন,
আমি তো চিন্তা নিয়ে
বসেন,
রং করবেন না।
আসি, এত টাকা কই থেকে এলো?
বহুত রং করছেন, বহেন।
এই হ্যাঁ কেউ থেকে টাকা নাই। হ্যাঁ
আরো দাও, যারা যারা দিবা দাও,
ক্যামেরা কিন্তু যাইতুম কিন্তু দাদা একেবারে নিয়া। আবার যাইবো, আবার যাইবো, আবার যাইবো।
এই
ক্যামেরা লাগাই না।
ও সর্বনাশ, এই জায়গায় আবার ক্যামেরা লাগানো
আমার কাছে দাও মোবাইল, আমার কাছে নিয়ে আসো,
যার যার টেহারা খেয়াল রাখতে হইব।
আছে দেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমরা কেউ মিজান নাই তো ধরার, এই জন্য।
দাও দিচ্ছি কাছে। তো ছেলের মেয়ের হলো বড় বোন।
হ্যাঁ
হ্যাঁ
এ এটা আচ্ছা যাই, এটা না, হ্যাঁ দেখছি দেখছি, হ্যাঁ দেখছি, দেখা যাও।
এক মিনিট এক মিনিট এক মিনিট এক এক মিনিট এক মিনিট, আমার মোবাইলের সমস্যা হচ্ছে।
দেখা হয় না, দেখা নাই।
হ্যাঁ, আমার মোবাইল সমস্যা হয়েছে, দেখাইতে নাই।
দাঁড়ায় থাকেন।
দেখছি দেখছি আমরা দেখছি, এই নোট বাংলাদেশে আছে,
দেখছে ওটার লাগে আরেকটা মিলবো, আরেকটা
আছে,
এই নোট বাংলাদেশে আছে, আরো আছে।
মিলবো।
আমি এটা ইয়ে থেকে আনছিলাম।
আমি ভাবছি যে এই নোট আপনার কাছে একলা তা না, এই নোট বাংলাদেশে আছে।
ভাইয়া দুশো টাকা দেন তো ভাইয়া, তারপর শেষ হয়ে যাইতেছে, দেওয়া দুশো টাকা দেন আমারে।
মোবাইল আছে আরো আছে।
হ্যাঁ বেটা, এই জায়গায় রাত দেন নাকি?
এসে
দুশো টাকা দেন।
এই যে এখন আমার বড়
ওরা ইয়া
ওই সামনের পিছিয়ে যা খারাপ আর ছবি না লাই যাও।
দাও।
তুমি টাকা দিছো নাকি?
একটু ছবি তোলো, সব দিছি আমি।
এতই দেন নাই তো, এতই দেন নাই তো,
তুমি তো একলা দাও না, তুমি তো একটা ই করলাম।
এতই দেন নাই তো, এটি দিলে।
জামাই যাতে এই বাড়িতে এক মাসে বাজার আহে,
খুশি থাকে বাজার কত।
হ্যাঁ, হু হু হু।
এই সবাই না
টাটকা এক মাসে বাজার আহে।
আর কে কে আছে?
আর কই?
সাবিনা সাবিনা,
এখন আমি আরেকটা কাজ করব
না
আরিফ কই?
সবাই।
না তোমার আর লাগবো না, তুমি অফিস করো, নইলে তোমার কাছে
আরিফ, আরিফ কো? আরিফ কো?
আরিফ
দেবো।
আরে ঠিক আছে
গেছে গা, সাবিনা দাও সাবিনা।
আরিফ টাকা দিয়ে নি?
এ ভাইয়া আমার ক্যামেরাটা ধরতে একটু থাম
এটা দিয়ে আপনি কি করবেন?
হ্যাঁ,
আরেকটা আরেকটা জামাই,
থাম, দেখ সর্বনাশ মানে
আমি যদি কথা না কইলে হইব নি ভিডিও
কথা কোনো সমস্যা নাই।
আরে বেটা তো বাঁচবে,
কে মারানি দেখা দেখে আগুনের মতন কও।
হ্যাঁ দেখে দেখে আগুন দেখেন দাদা আগে।
আরে বাদ দে, আরে
রেডি রেডি রেডি
এই এই আর এই কুলাই রাখ,
আর বলেছে
এই খাইতে
এই মুরগি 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 মুরগি
হ্যাঁ মুরগি মিষ্টি খাইস না, আইবি তোরা আবার বাইতে করা।
বললাম আমি দড়ি।
না আমার ভাইও দরকার।
এটা এম এম
জামাই কিন্তু এনে একটা বাহানা, আরেকটা জামাই আছে, হ্যাঁ একটু দিলাম, এই যে আরেকটা জামাই দিতে আসছে, এই যে যাইবেন না নাস্তা খাইবেন, হ্যাঁ
কেডা? আমি কিন্তু যাব, আমি কিন্তু বাজার কথা যাব।
আতো তাল দাও, আতো তাল দাও, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বুঝছেন, নাস্তা করে
দাদা কইতাছে আমি যাবো, মানে তার মানে দাদার কাছে দিতে হইব টাকা।
এটাও দিয়ে এলাম জামাই রে।
সাবিনা দে।
যদি আমার বাজার করতে টাকা দেওয়া লাগে না, আমি
এই
হ্যাঁ,
নাস্তা খাইতে টাকা দিতেছি, কি বলো?
ও সাবিনা দিতেছো?
না না,
হ্যাঁ, কারণ জামাই তো হয় নাই, এর মধ্যে সব টাকা
ওরে বড় বোন মনে হয় ছোট হালির মতন
উঠো, এমন
তো হয় নাই টাকা,
কাম করতেছে,
করে না।
আমি নাস্তা খাইতে দেই।
ছোট হালির মতন কাম করতেছে।
দে
মায় দিছি নি মায়।
হ্যাঁ
এই কথা কয়ে শান্তি পেলাম না।
সবাই দিছে, সবাই।
শান্তি পেলি না কেন? তুই কি ছোট শালি নি বলে?
এটা তো নাস্তা খাইতে,
এটা তো নাস্তাটা, এটা তো নাস্তাটা।
Thank you করবি বা পায়ে ধরে সালাম করবি।
না পরে করবো সালামি তার আবার আছে না।
এবার খুকি ভাবে হলো টাকাটা গুনবে, যেটা
এই উঠতে আবার সবাই মিষ্টি খাওয়া, মিষ্টি মুখ করা।
এক দুই তিন
যত টাকা হবে অত টাকা খুকি ভাবে আবার দিব।
লাইট লাইট গেল আবার।
চার পাঁচ
রাখো, লাগে না।
সুদ্ধা রেখে দেন গিয়া।
ছয়, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার,
পাঁচ হাজার টাকা হয়েছে।
পাঁচ হাজার টাকা হয়েছে এখানে।
এভাবে একটা দাঁড়াই
এ খুকি দিতাছে নাকি?
ভাবি,
খুকি ওখান থেকে নিয়ে দিতাছ আবার নাকি?
অসম্ভব।
আরে আমরা দেখলাম না তো, তুই কোন ধাতে টাকা বাই করলি?
এটা হলো আমার স্বামীর টাকা পাঁচশো, এটা হলো আমার টাকা পাঁচশো।
আরে ওখান থেকে নিয়ে দিতাছে।
তো ওখান থেকে নিয়ে এসে দিবে, সমস্যা কি তোমার?
আরে ওই টাকার মধ্যে থেকে ছয় হাজার টাকা উঠছে, আমি গুনলাম না।
এই এটা
তো আমি তো এই সাত হাজার,
আবার গুনান দাও, আবার গুনান দাও।
ধরবো না, এটা চালাইবো না না
thank you. তাহলে এখানে সাত হাজার টাকা আছে,
না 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 না, মা এক হাজার,
না,
এখানে সাত হাজার টাকা আছে,
আব্বা এক হাজার, আমি গুন্না দিই,
এখানে সাত হাজার টাকা আছে বড় ভাই।
এই খুকি তুই কজ আমি এখানে বইছি, এখানে আমার টাকা আমি কারে দিলাম না দিলাম।
দিই না তা এখানে কয় টাকা আমি দিয়ে দিই। না না আমি গুন্না দিই, এখানে কে কয় টাকা দিছে?
দাদা ভাই সরেন তো কোন।
আব্বা এক হাজার, মা এক হাজার, দুই হাজার, তুমি এক হাজার, তিন হাজার, আমি এক হাজার, চার হাজার, ভাবি পাঁচশো, চার হাজার পাঁচশো, ভাইয়া পাঁচশো, ছয় পাঁচ হাজার হইলো, কোটি কাকি পাঁচশো,
আমি পাঁচশো ছয় হাজার
হ্যাঁ হ্যাঁ
ছয় হাজার।
টাকা না সাত হাজার।
টাকা এখানে সাত হাজার।
সেটা কেন?
হ্যাঁ
ভাই টাকা সব আমার, এখানে আমি কারণ দুর্নীতি করতে আই আমি নিজে টাকা এক হাজার টাকা দিছি, আমার স্বামী বাইতে না,
না না এর মধ্যে আরো মিস না আম্মা কত দিছেন?
তুই পাস ভাবি, তুই পাস।
মা এক হাজার টাকা দিছে।
না আমার স্বামী বাইতে না, আমার স্বামীর টাকাটা পর্যন্ত আমি দিয়া দিছি,
এ মা এক হাজার টাকা
হ্যাঁ
কারণ আমার স্বামী দূরে থাকবো, কইতে পারবো তো টাকা
দিছে।
ওই সব মিলে
আমার সবাই বাড়তি করছে।
গন দে, গন দে, কত আছে দেখি গন।
হ্যাঁ আর কা
তাই দেখেন এক দুই বাই গুনেন ভালো করে,
হ্যাঁ হ্যাঁ
যার মাঝে সাবিনু কম দিছে।
গন,
এক
এটা
দুই
দুই তিন
খুকি
তিন চার
চার
আমি থুতু
পাঁচ
পাঁচ
দেই।
ছয় সাত আট, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, ছয় হাজার হলো।
ছয় সাত আট, হ্যাঁ নয় দশ।
এবার দিল কেমনে? এবার আমারে বোঝা, তুই এবার কই দিবি আমারে বোঝা? এটা তো ছয় হাজারই তো বিটা দিলাম।
ও দিব, ও তো কয় নাই কে ও দিব, ও দিব।
হ্যাঁ আরে আমি ধরে লাইছি লোক।
একটা বাকি রইলো।
দেখছো কি একটা, না না না,
এবার তো একটা বাকির কথা আছে, বাকি রইলো। যাও।
আবো আবো
এই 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 চালাকিরা কি লেয়া করছে? হ্যাঁ
না আমি তো এখানে জিততে
মাটি কই?
ও ছোট মেয়ে, ও ছোট
আসি নাই, কারণ আমি হলো ছোট
মাটি দিব, মাটি
মানুষ, আর একটু ব্রেন বেশি,
মানুষ, আমার
দিব, দিব মাটি,
একটু চালাকি
দেওয়ার দরকার
তুই পায়ে মাটি
করতে পারে।
নাই।
দিস না, এনে টাকা নে।
তারপরে আমি আমার নন্দ জামাইয়ের এক হাজার টাকা দিলাম, যে আমার নন্দ জামাই যেন বাড়াইয়া ছয় হাজার বারো হাজার বাড়াইতে পারে এর জন্য। এখন যদি পাবলিক যেহেতু এটা মনে করছে যে আমি দেই নাই, তো সমস্যা কি? আমি ছোট মানুষ এখানে এতক্ষণ বইয়া রইছি ভাই, বাজার করে আইছি ভাই, গেলাম। আজকে সারাদিন আমার কেউ ছয় হাজার অসম্ভব।
এটি করিস না খোকে, এসব এসব আমরা বুঝি, ঠিক আছে, এটি করিস না।
হ্যাঁ
এই বাজার কিন্তু কালকে হয় নাই,
আজকে হইব না এই সমস্ত কাম করলে আজকে বাজারটা না খাই থাকতে
এবারে দাঁড়াও, এবারে
হ্যাঁ
হইব।
ভাবি
এই কাম করা যাবে না।
রানী মেয়ে দেখেন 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 কি শুরু হয়েছে। ওই দেখেন আমার মিয়া ভাই, ওই দেখো, ওই দেখেন দেখেন
এই টাকা দিতে
এই একই ছবি যদি সবাই উঠান হইলো।
দেখেন এই দেখেন
না এই করে বেশি না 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 না, মাথায় নাও, মাথায় নাও।
এবার বাবু পিঠে মাইরা দি টাকা দে, কাপড় তোলেন, পিঠ তোলেন। না না
আমি টাকা দিছি ওই এক হাজার, আপনি কইছেন তো পাঁচ হাজার ছয় হাজারই আছে, তাই আমি তো টাকা দেই না, আমি কি টাকা আনছি ওইথুন? আমি টাকা দেই না, আমি উঠে পড়ছি।
তে ছয় হাজার তো থাকবে,
আছে গনেন, আপনি যা গনেন, আপনি যা গনেন,
তুই বলি সাত হাজার হইব, ছয় হাজার হইলো, তুই আরো এক হাজার দুই হাজার বেশি নিছ।
আপনি যা গনেন
টাকা নিয়ে বসছে, এটা নিয়ে এখন
না,
এই বাবু
দুইজনে লেগে আঙ্গ আপন বয়সের লাগে লাগে নাই, পর
আপনি যা টাকা গনেন।
আমার পর পর লাগে,
পর লেগে গেছে। আঙ্গ লাগে লাগে না,
হ্যাঁ সারা জীবন
পর পর
আঙ্গ লাগে লাগবো না, এই যে পর পর লেগে গেছে, পরের পোলা পরের মেয়ে লেগে গেছে,
না, আমি সারা জীবন ভাবছিলাম যে ভাই আপন বলতে কেউ আছে, পর পর্দা পাইছি, কিন্তু হ্যাঁ ও পর হয়ে গেছে, তাহলে আমার করণীয় কি কোন দি?
এটাই তো। আর কি কথা আমি ওখানে বইয়া রইছি, দুই হাজার টাকা দেখে করে দে।
মানে চার হাজার। এই খুকি দুই হাজার টাকা নিছস, তাড়াতাড়ি দে।
কে আমি দুই হাজার টাকা কবে দিছি?
এই ওটা চেক, মহিলা পুলিশ ডাক দিব কিন্তু আমি।
এই না, আপনি এক হাজার দিচ্ছেন, আপনি এক হাজার দিচ্ছেন, দুই হাজার। মা আপনি অন্তত দেন
আমি দিই নাই তো, আমি দিই নাই তো।
না, আপনি দেন না, আপনি আমার ই করতে কে?
আমি আমি তো বাজারে যাবো, আমার তো ওই জায়গাটা দায়িত্ব আছে, আমি এখান দিব কে?
ও দায়িত্ব আছে, তাহলে আমি তো টাকা আমি দিছি, আপনি না করলেন কে আমারে?
তুই দো যাইবো চার হাজার তুই নিজে নিয়ে আইসোস।
আমি জানি না কেডা কইছে, কেডা কইছে?
আর কিটা কইছে মানে?
ও দিব রে।
এই আমি কিন্তু বাজারে যাবো না, আমার কিন্তু কাম আছে, ঠিক আছে?
এই দেখেন রাগ হয়ে গেছে, দেখছেন সে কিন্তু।
পরে আইসো কিন্তু বাজার হইব না, দশটা বাজে গেছে, পরে বাজার দেখে পাবো না, বদনাম হইব।
আচ্ছা তাহলে সবার ক্যামেরায় কোন যে খুকি এক হাজার টাকা দিছে জামাই বাজার করতে কোন?
হ্যাঁ তুই দে, ওটা বয় দে, আমি তাও দিতেছি যা।
না আপনি কই ওই ক্যামেরার সামনে সামনে কোন
আমি কইতাছি খুকি এক হাজার টাকা দিছে, আমি
দিবি তো না দিয়ে আগে কমুক আমি, তুমি তো পরে না দাও,
ক্যামেরার সামনে
কইতাছি, আমি কইতাছি, আর কেউ কোক না কোক, আমি
তুমি যদি পরে না দাও।
না, আমার কেউ লাগবে না আর।
আমি কইতাছি।
ছোট মানুষ তো মানুষ।
গরম বাজার, আমরা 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 গরম বাজার
এই টাকা কি বাবু ধরতে পারবো কিনা, এটা হাত পিড়ে জানা বেশি।
আমার অন্তরে কিন্তু মাঝে মাঝে কি যে করো,
যাব। হ্যাঁ হ্যাঁ, আমরা গরম বাজারে যাবো।
সব কথা এক কথা
এক দুই তিন চার, এই যে চার হাজার নোট দিলাম নন্দের জামাইরে।
হুম
আমি ছোট যদিও এত টাকা দেওয়ার উচিত ছিল না, কারণ বড় ওভারটেক করে, এখন যেহেতু বড়
হ্যাঁ হ্যাঁ
করে ফেলাইলাম।
বেশি দিতে হইব, বড় নাই, এর লেগে আমি দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টাকাটা গরম হাত পিড়ে জানা যে অনেক গরম না।
মাপ তো
এবার কাহিনীটা আমি কই, খুকি এখানে বইছিল, ওখান থেকে টাকাগুলা নিয়ে নিয়ে ওই লেগে ওর পিছিয়ে দৌড়াইলাম এত, বুঝছেন? মানে ওর ঘর থেকে এক টাকা হয় নাই, ওখানকার টাকা এলো ও ওখানে মিলাই দিল।
হ্যাঁ।
এখন মোট কত টাকা হলো বাবু? এ বাবু, মোট মানে টাকা উঠছে কত?
তাহলে কার ঘর থেকে আইছে? কয়টা কার ঘর থেকে আইছে? ও তুই দিলি টাকাটা নাকি?
ছয় হাজার। এই মা, আপনার জামাই হলো ছয় হাজার টাকা উঠছে, তাহলে কি অনুমতি দিলে বাজারে যাই আমরা নাকি?
এটা আমি মানতে পারলাম না। এটা তো মানা যাবে না। আপনি এটা মাইনে নিয়েন, এটা কুকিয়ে দিছে।
হুম, হ্যাঁ মেম, তো গেলাম বাজারে।
ওমা হন এ রে কি করে
আব্বা তাহলে বাজারে গেলাম। ওকে,
আমি যাব না।
আপনি।
সকালে হলো সবারই মিষ্টি খাওয়াইতেছে দাদা। হ্যাঁ, দাদাই খুশিতে মিষ্টি খাওয়াইতেছে, কদিন পর দাদার মায়া আইতেছে।
যার জন্য যার জন্য এত আয়োজন, তাকে আগে খাওয়াই দিই। আসো আসো আসো।
চা খাইলো, মিষ্টি খাই আর চা না খাইলে
নাহলে তো কোষা আছে, রাগ আছে।
একজন নিচে, একজন হইলো ই নিচে।
সর্বনাশ করে এই যে এই যে, আরে মদ চা প্রতিদিন খাইতে হয় না।
আচ্ছা
মজা করে চা খাইতে
ওকে,
ভাইয়া দেখ,
গেছে ওরা।
আমি সাকসেস, আমি সাকসেস,
তোর ভাই পোলার হাতে কত বিস্কুট হয়ে যায়।
একটা তো পাঁচটা।
এই নষ্ট করেছি আমি কিরা।
আমি সাকসেস হয়ে গেছি।
এই তুমি কি করতেছো? সবাই খাওয়াইতেছে।
পুরা জায়গাটা পুরো মহল
ওই যে দাও দাদার কাছে দাও, দাদার কাছে।
আনন্দ দিয়ে রাখছে।
এই যে আমার কে আমার কে খাওয়াবো না, আমি নিজেই খেলাম, ঠিক আছে?
খুকি ভাবি কই?
আমি কইছিলাম ভাইয়া দে
খুকি ভাবি কই?
এই যে আমার কে খাওয়াবো না, আমি নিজেই খাইলাম।
তারে খাওয়াই দে। আচ্ছা আমি কইছিলাম দে
তাহলে এই যে সবার আবার গোসা আয়া পড়লো ফেরত,
কিন্তু তারে আমি খাওয়াই দিই।
তাই না? শুনি নাই।
গোসা ফেরত আয়া পড়ছে, গোসা ফেরত আয়া পড়ছে।
যাক, আরেকবার ওইখানে আবার অনেক কত ঝামেলা, ঝামেলা ছাড়া তো।
আরে কোন চুলে খাওয়ালি না? কোন চুলে খাওয়ালি না?
ও
ওই না দে
ওই যে না না না
এবারে সব তুমি কোন চুলে
খাও
দাদা, আমি যে আমি আমার ইয়া, এই যে আমার ভাবি, ভাবি এবারে কি মনে করে আমি বড় নি
দে, এই ভাবি শোন না, একটু দে। ও ওই যে
ও এরকমই মনে করে।
না সে
ভাবি, একটু এমপি খারান দিয়ে একটু ছবি তুলি।
দুই ভাই তো বড় মিয়া ভাই, আমার বড় ভাইটা বড়।
না, বাপে আমার একটু খাওয়ার জন্য আমি খাওয়া দিই। যাক, যাক, খাওয়া।